সকালের ঠিক এগারোটায় শহরের আলিশান চকচকে গাড়ির গ্যালারি এলিট অটোমোবাইলসের বাইরে এক বয়স্ক ব্যক্তি ধীরে ধীরে পা বাড়াতে বাড়াতে পৌঁছল। তার সাদা ধুতি কুর্তা সাদা সেদে ভাবের উদাহরণ ছিল। কাঁধে ঝোলানো পুরনো থলে যেন বছরের পর বছরের গল্পগুলো গুছিয়ে রাখা ছিল এবং চোখে এক অদ্ভুত শান্তি যা দুনিয়ার ছুটোছুটি থেকে দূরে লাগছিল। গ্যালারির বিশাল কাঁচের দেওয়ালের পিছনে কোটি কোটি টাকার মূল্যের লাক্সারি গাড়িগুলো চমকাচ্ছিল, যেমন বিএমডব্লিউ, অডি, মার্সিডিজ। প্রত্যেকটা তার চমকে গ্রাহকদের লোভাতে চেষ্টা করছিল। বাতাসে নতুন গাড়ির গন্ধ ছড়িয়ে পড়েছিল এবং বাইরের রাস্তায় ট্রাফিকের হলচল থেকে আলাদা। এই জায়গা ধনীদের স্বর্গ লাগছিল। যেইমাত্র বয়স্ক ব্যক্তি ভিতরে ঢোকার চেষ্টা করল, মূল দরজায় দাঁড়ানো সিকিউরিটি গার্ড তৎক্ষণাৎ হাত বাড়িয়ে পথ আটকে দিল। আরে বাবাজি, আপনি এখানে কি করে ভুল করে চলে এসেছেন? এই জায়গা গরিবদের জন্য নয়। বাইরে বেঞ্চে বসুন, বা ভালো হবে যদি চলে যান। ভিতরে শুধু আসল গ্রাহকরা আসে, যারা গাড়ি কেনার জন্য তৈরি হয়। গার্ডের গলায় ব্যঙ্গ ছিল, যেন সে কোনো মজার অংশ। বয়স্ক ব্যক্তি হালকা করে হেসে বলল, বেটা, আমাকে ভিতরের ম্যানেজারের সাথে দেখা করতে হবে। একটা গাড়ি দেখতে হবে, সবচেয়ে দামিওয়ালা। তার গলা এত শান্ত ছিল যে বাতাসে মিশে গেল, কিন্তু গার্ডকে লাগল যেন কোনো বাচ্চার স্বপ্ন দেখছে। গার্ড পাশে দাঁড়ানো অন্য সিকিউরিটি গার্ডের দিকে তাকিয়ে জোরে হেসে উঠল, শোনো বাবাজি, গাড়ি কিনতে এসেছেন, হয়তো সাইকেলওয়ালা বা রিক্সা। হার দুজনের হাসি গ্যালারির বাইরে গুঞ্জে উঠল, যেন কোনো সার্কাসের জোকার মজা ওড়াচ্ছে। বয়স্ক ব্যক্তি কিছু বলল না, শুধু তার শান্ত হাসি বজায় রাখল। তার চোখে কোনো রাগ নেই, শুধু এক গভীর বোঝা। বেটা, তুমি হাসো বা কাঁদো, কিন্তু আমাকে ভিতরে যেতে হবে। এটা আমার অধিকার। তার গলায় এখন এক হালকা কড়া ভাব এসেছে, যেন কোনো পুরনো যোদ্ধা তার জমি দাবি করছে। তখনই ভিতর থেকে এক তেজি কড়া গলা গুঞ্জে উঠল, কি তামাশা চলছে বাইরে? গ্রাহকরা অপেক্ষা করছে। এই গলা ছিল প্রিয়া শর্মার, গ্যালারির সিনিয়র সেলস এক্সিকিউটিভ। সে হাই হিলসে ক্লিক ক্লিক করে বাইরে বেরিয়ে এলো।
কালো স্যুটে সাজানো, হাতে ট্যাবলেট ধরে যেন কোনো যোদ্ধা তার অস্ত্র। সে বয়স্ক ব্যক্তিকে মাথা থেকে পা পর্যন্ত ঘুরিয়ে দেখল, যেন কোনো স্ক্যানার দিয়ে পরীক্ষা করছে। তারপর ব্যঙ্গভরা হাসি দিয়ে বলল, বাবাজি, এটা গাড়ির গ্যালারি, কোনো চায়ের দোকান নয়। আপনি হয়তো ভুল জায়গায় চলে এসেছেন। কোথাও মন্দির বা বাজার যাবেন কি? তার গলায় এত টানা ছিল যে আশপাশের লোকরাও হাসতে লাগল। বয়স্ক ব্যক্তি আবার সেই বিনয় দেখাল, না বেটি, আমি একদম ঠিক জায়গায়। আমাকে এখানে সবচেয়ে দামি গাড়ি দেখাও। প্রিয়ার হাসি থামল না। সে জোরে হেসে উঠল, যেন কোনো কমেডি শো চলছে। ওহ রিয়েলি? আমাদের সবচেয়ে দামি গাড়ি জেনেট জি টেন, দাম পুরো চার কোটি টাকা। আপনি ক্যাশ দেবেন, ক্রেডিট কার্ড থাকে, নাকি হয়তো কিস্তিতে? হ্যাঁ হ্যাঁ। তার হাসিতে এখন নিষ্ঠুরতা ঝলকাচ্ছিল, যেন সে বয়স্ক ব্যক্তির গরিবি নিয়ে টানা কষছে। বয়স্ক ব্যক্তি শান্ত স্বরে বলল, পেমেন্টের চিন্তা করো না, প্রথমে গাড়ি তো দেখাও। আমাকে তার প্রত্যেক ডিটেল চাই, ইঞ্জিন, ইন্টেরিয়ার, সব কিছু।
প্রিয়া তার সহকর্মী রোহনের দিকে ইশারা করল, রোহন, জরা গাড়ির কাভার খুলো, আমাদের ভিআইপি গ্রাহক দর্শন করতে চান। রোহন হাসল, কিন্তু তার চোখে ঝাঁজ ছিল। ম্যাডাম, এটা কি মজা? এই লোক তো লাগছে রাস্তা থেকে উঠে এসেছে, নোংরা কাপড়, পুরনো থলে, কে জানে কোনো ভিক্ষুক। প্রিয়া কাঁধ তুলল, হ্যাঁ, কিন্তু একটু মনোরঞ্জন তো হবে না, চলো সময় কাটবে। দুজনে হাসতে হাসতে গাড়ির কাছে পৌঁছল এবং কাভার খুলল। গাড়ির বডি সূর্যের আলোয় এত চমকালো যে চোখ ঝলসে গেল। লাল রঙের জেনারেল জেথ জি টেন যেন কোনো স্বপ্নের রানী। ক্রোম ফিনিশ, এলইডি লাইটস এবং ইন্টিরিয়ারের লেদার সিটস যার রয়্যালটি চিৎকার করছিল। বয়স্ক ব্যক্তি গাড়িটাকে গভীর করে দেখল, যেন কোনো শিল্পী তার কৃতি পরীক্ষা করছে। তারপর ধীরে বলল, আমাকে এর ইঞ্জিন সাউন্ড শোনাও, স্টার্ট করে দেখাও। রোহান এখন ঝাঁঝিয়ে উঠল, বাবাজি, এটা কোনো লোকাল ট্যাক্সি নয়, এতে বসা মানা, এটা শুধু শোকেস পিস, যাও বাইরে গিয়ে জল খাও। তার গলায় এখন রাগ ছিল, যেন কোনো কুকুর তাড়ানোর চেষ্টা করছে। বয়স্ক ব্যক্তি বলল, তোমাদের বসের সাথে দেখা করাও, সেই বুঝবে। প্রিয়া এখন পুরোপুরি তিলমিলিয়ে উঠল, ওহ গড, এখনই মালিকের সাথে দেখা করতে চায়, যেন কোনো রাজা। সে রিসেপশনে গিয়ে ফোন তুলল এবং ভিতরের রুমে কল করল, স্যার, বাইরে এক বুড়ো লোক এসেছে, বলছে জেনেট জি টেন কিনতে চায়, লাগছে পাগল বা মজা করছে। ফোনের ওপার থেকে অর্জুন কাপুরের গলা এলো, গ্যালারির জেনারেল ম্যানেজার, এক অহংকারী এবং সেলস ওরিয়েন্টেড লোক, যে লোকদের লুক দেখে জাজ করে। মজা করতে দাও কিছুক্ষণ, পর নিজেই চলে যাবে।
এমন লোক রোজ আসে, সময় নষ্ট করো না। প্রিয়া ফোন রাখল এবং বয়স্ক ব্যক্তিকে বলল, ম্যানেজার স্যার ব্যস্ত, আপনি কাল আসুন, বা ভালো হবে কখনো আসবেন না। বয়স্ক ব্যক্তি বলল, আমাকে আজই দেখা করতে হবে, খুব জরুরি। রোহন হেসে বলল, জরুরি কথা? হ্যাঁ, জরুরি যে আপনি এখান থেকে বেরিয়ে যান, বাইরে জলের বোতল রাখা আছে, খেয়ে নিন এবং যান। এত বলে দুজনে ভিতরে চলে গেল, হাসতে হাসতে যেন কোনো জয় পেয়েছে। বয়স্ক ব্যক্তি কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে রইল। তার চোখে এখন এক হালকা চমক ছিল, যেন কোনো ঝড় আসার আগের শান্তি। তারপর সে পাশের চেয়ারে বসে গেল, থলে থেকে এক পুরনো বই বের করল এবং পড়তে লাগল। গ্যালারিতে এখন হলচল বেড়ে গেছে। আসল গ্রাহকরা আসছে, চায়ের ট্রে ঘুরছে এবং সেলসের কথা বাতাসে ভাসছে। কিন্তু বয়স্ক ব্যক্তির উপস্থিতি এখন এক রহস্য হয়ে গেছে। কিছুক্ষণ পর এক যুবক, প্রায় পঁচিশ বছরের, তার কাছে এলো। নাম ছিল আরিয়ান বার্মা, নতুন জুনিয়র সেলসম্যান। সে এখনই জয়েন করেছে এবং তার চোখে চাকরির চমক ছিল। বাবাজি, সবাই আপনাকে কেন ডাকছে? আপনার কি চাই? আমি সাহায্য করতে পারি। বয়স্ক ব্যক্তি হাসল, শুধু তোমাদের ম্যানেজারের সাথে দেখা করতে হবে বেটা, এক গুরুত্বপূর্ণ কথা আছে।
আরিয়ান বলল, ঠিক আছে, আমি চেষ্টা করি। সে দৌড়াতে দৌড়াতে ম্যানেজারের অফিসে গেল। স্যার, বাইরে এক বয়স্ক ব্যক্তি আছে, বলছে গাড়ি কিনতে হবে। সে গরিব লাগছে, কিন্তু হয়তো সত্যি বলছে। অর্জুন চোখ তুলল, মুখে ঝাঁজ। আরিয়ান, তুমি নতুন, এখানে প্রত্যেক দিন এমন ফেক লোক আসে। তোমার কাজ আসল ক্রেতাদের চেনা। যাও এবং তাকে বাইরে পাঠাও। আরিয়ান ইতস্তত করল, কিন্তু স্যার, যদি সে— অর্জুন মাঝখানে কেটে দিল, Don't argue, do your job. Aryan বাইরে এলো। বয়স্ক ব্যক্তি এখনও শান্ত বসে আছে। বাবাজি, স্যার বলল, আপনি পরে আসুন, সে ব্যস্ত। বয়স্ক ব্যক্তি মাথা নাড়ল, ঠিক আছে বেটা, সময় ঠিক হবে তো দেখা নিজে হয়ে যাবে। আরিয়ান অবাক হয়ে জিজ্ঞাসা করল, আপনার নাম কি? বয়স্ক ব্যক্তি হাসল, নাম জানার সময় এখনও আসেনি। তারপর তারা থলে থেকে এক ছোট সিলবন্ধ লিফাফা বের করল। এটা তোমার ম্যানেজারকে দাও, কিন্তু যখন সে একা থাকবে। আরিয়ান লিফাফা নিল।
এতে কি আছে? বয়স্ক ব্যক্তি বলল, উত্তর নিজে মিলবে, শুধু দিয়ে দাও। আর্জনের আঙুল লিফাফায় কাঁপছিল, যেন কোনো রহস্য তার হাতে এসেছে। বয়স্ক ব্যক্তির চোখে গভীরতা ছিল, যেন কোনো রাজা লুকিয়ে আছে। গ্যালারিতে এখন টেনশন ছড়িয়ে পড়ছে এবং আর্জনের হৃদয় ধরধর করছে। এই বয়স্ক ব্যক্তি কোনো সাধারণ লোক, নাকি কিছু অন্য? শোরুমের মাহল এখন পুরোপুরি স্বাভাবিক হয়ে গেছে। বাইরে সূর্য উঠছে এবং ভিতরে চকচকে গাড়ির আলোয় কর্মীরা ব্যস্ত। নতুন গ্রাহকেরা আসছে, দামি স্যুট পরা, লাক্সারি ঘড়ি চমকানো। প্রিয়া শর্মা এক ধনী ক্লায়েন্টকে জেনেথ জিপ টেনের খাসিয়ত বলছিল। তার গলায় মিষ্টত্ব মিশে গেছে, যা শুধু টাকাওয়ালা গ্রাহকদের জন্য রিজার্ভড। রোহন কফি ট্রে নিয়ে ঘুরছে এবং অর্জুন কাপুর তার কেবিনে বসে পরের মাসের সেলস টার্গেটের রিপোর্ট দেখছে। কিন্তু আরজান বার্মার মনোযোগ অন্য কোথাও। তার পকেটে সেই সিলবন্ধ লিফাফা ভারী পাথরের মতো লাগছে। প্রত্যেকবার যখন তার আঙুল সেটা ছোঁয়, হৃদয় জোরে ধরকায়। বয়স্ক ব্যক্তির চোখের সেই গভীরতা বারবার মনে পড়ছে, যেন কোনো সমুদ্র লুকিয়ে আছে, যার ঢেউ এখনও শান্ত, কিন্তু ঝড় আসতে চলেছে। আরজান অনেকবার কেবিনের দিকে তাকাল। অর্জুন একা ছিল, ফোনে কারো সাথে কথা বলছিল। আরজান সাহস জুটিয়ে ধীরে দরজা খটখটাল। Sir, permission? Arjun মাথা না তুলে ইশারা করল। হ্যাঁ আরজান, কি আছে? তাড়াতাড়ি বলো, মিটিং আছে। আরজান ভিতরে গেল, হাতে লিফাফা ধরে। স্যার, সেই যে বয়স্ক ব্যক্তি সকালে এসেছিল না, সে এই লিফাফা আপনাকে দেওয়ার জন্য বলেছে। বলেছে একা থাকলে দিতে। অর্জুন প্রথমে হাসার চেষ্টা করল। কি, দান চাওয়ার আবেদন? না না ভাই, বা কোনো লটারি টিকিট? হ্যাঁ হ্যাঁ, তারপর? লিফাফা ছিনিয়ে সিল খুলল। ভিতরে এক সাদা কাগজ ছিল, যাতে নীল কালিতে টাইপ করা মেসেজ ছিল। অর্জুন পড়তে শুরু করল। প্রিয় শ্রী অর্জুন কাপুর, আজ আপনার স্টাফের ব্যবহার থেকে আমি অনেক কিছু শিখেছি। কাল সকালে ঠিক দশটায় আমি ভেলোরিয়ান গ্রুপের হেড অফিসে আপনার অপেক্ষা করব। সেখানে ঠিক হবে যে এলিট অটোমোবাইলসের ভবিষ্যৎ কার হাতে থাকবে। ভি রাঘবেন্দ্রা। অর্জুনের মুখ প্রথমে সাদা হয়ে গেল, তারপর লাল হয়ে গেল।
সে আবার নাম পড়ল, রাঘবেন্দ্র। এই নাম তাকে কোথাও শোনা শোনা লাগল।
তার মন দ্রুত দৌড়াল ভেলোরিয়ান গ্রুপ, সেই মেগা কর্পোরেশন যার ফ্র্যাঞ্চাইজিতে এই পুরো শোরুম চলছে, এবং ভি রাঘবেন্দ্র। হঠাৎ তার চোখ ফাঁপিয়ে গেল। সে সেই ব্যক্তি, গ্রুপের ফাউন্ডিং ডিরেক্টরদের মধ্যে একজন, যিনি পঁচিশ বছর আগে এই ব্র্যান্ডের ভিত্তি রেখেছিলেন। কিন্তু গত দশ বছর ধরে তিনি পাবলিক থেকে দূরে ছিলেন। রিটায়ারমেন্টের গুজব ছিল, কেউ তার ছবি পর্যন্ত দেখেনি। কি সেই বয়স্ক ব্যক্তি? অর্জুনের হাত কাঁপতে লাগল। সে ইন্টারকম চাপল। প্রিয়া, তৎক্ষণাৎ আমার কেবিনে আয়। প্রিয়া দৌড়াতে দৌড়াতে এলো, মুখে হাসি। কি হয়েছে স্যার, কোনো বড় ক্লায়েন্ট? অর্জুন বিনা বলে, হ্যাঁ, এবং আমরা তাকে গার্ড দিয়ে পাঠিয়েছি, হেসেছি, তানা মেরেছি। যদি এই কথা উপরে পৌঁছে যায় তো আমাদের চাকরি গেল, শোরুম গেল। প্রিয়ার শ্বাস দ্রুত হয়ে গেল। এখন কি করব স্যার? অর্জুন কিছুক্ষণ চুপ রইল, তারপর তার চোখে চালাকি চমকাল। প্যানিক করো না, এখনও কিছু খারাপ হয়নি। কাল পর্যন্ত আমি সব সামলে নেব। কাল যখন সে আসবে, প্রস্তাবে অসহায় আসবে, আমি তার কাছে মাফি চাইব, ইমোশনালভাবে বলবো যে স্টাফ নতুন ট্রেন্ড, আমি নিজে জানতাম না যে আপনি মানে আপনি এত বড়। তার কথা বাতাসে ঝুলে গেল। প্রিয়া চুপ হয়ে গেল। তাকে জানা ছিল যে অর্জুনের এই অহংকার অনেকবার মুসিবত হয়ে যায়। এই মাঝে আর্জুন কেবিনের বাইরে দাঁড়িয়েছিল। দরজা পুরোপুরি বন্ধ ছিল না এবং প্রত্যেক শব্দ তার কানে পড়ছিল। তাকে রাগ আসছিল। কাল যা হয়েছে সেটা ভুল ছিল এবং এখন মিথ্যা দিয়ে ঢাকার প্ল্যানিং। সে ভাবল, সে আজ ননব্যাম তৈশিপতি এসব, এই লোকরা কখনো শুধরবে না। রাত হয়ে গেছে, শোরুম বন্ধ হয়ে গেছে, সবাই বাড়ি চলে গেছে, কিন্তু আর্জন থেকে গেল। সে পিছনের ছোট অফিস রুমে বসে, যেখানে পুরনো কম্পিউটার ছিল, সে ভেলোরিয়ান গ্রুপের অফিসিয়াল ওয়েবসাইট খুলল। বোর্ড অফ ডিরেক্টর্স সেকশনে গেল। সেখানে এক ইমেল আইডি ছিল, কর্পোরেট এথিক্স ডিপার্টমেন্টের। আর্জনের হৃদয় জোরে জোরে ধড়কাচ্ছিল। সে এক লম্বা ইমেল টাইপ করল। সাবজেক্ট, এলিট অটোমোবাইলসে শ্রী রাঘবেন্দ্রের সাথে দুর্ব্যবহারের রিপোর্ট।
প্রিয় মহাশয় মহাশয়া, আজ সকালে এক বয়স্ক ব্যক্তি আমাদের শোরুমে এসেছিল, যে নিজেকে শ্রী ভি রাঘবেন্দ্রা বলছিল। স্টাফ তার সাদাসিদে কাপড় দেখে তার মজা উড়িয়েছে, তাকে অপমান করেছে এবং বাইরে বের করার চেষ্টা করেছে। আমি নিজে দেখেছি যে ম্যানেজার শ্রী অর্জুন কাপুরও এই বিষয়কে গুরুত্ব দিয়ে নেয়নি। আমি এই রিপোর্ট পাঠাচ্ছি কারণ আমার মনে হয় যে সত্যতা আপনার কাছে পৌঁছাতে হবে। যদি এটা সত্যি শ্রী রাঘবেন্দ্র হয়, তো এটা ব্র্যান্ডের ছবির জন্য খুব বড় ধাক্কা। সাদর, Arjun Verma, junior sales executive, Elite Automobiles. সে ইমেল পাঠিয়ে দিল। স্ক্রিনে সেন্টের মেসেজ এলো। অর্জুনের চোখ ভিজে গেল। তাকে জানা ছিল যে কাল সকালে সব বদলে যেতে পারে, হয়তো তার চাকরিও যাবে। কিন্তু আত্মায় এক অদ্ভুত সুকুন ছিল। সে সারা রাত সেখানে সোফায় শুয়ে রইল, বয়স্ক ব্যক্তির হাসি মনে করে। পরের সকালে ঠিক দশটায় এলিট অটোমোবাইলসের মূল গেটে সেই বয়স্ক ব্যক্তি আবার প্রকট হয়েছে, কিন্তু এবার একা নয়। তার পিছনে চারটা কালো লাক্সারি এসইউভি থামল। দরজা খুলতেই কালো স্যুট পরা গম্ভীর অফিসাররা নামল, যেন কোনো হাই লেভেল ডেলিগেশন। গার্ড অবাক হয়ে গেল, স্যালুট মারার চেষ্টায় হাত কাঁপছে।
প্রিয়া এবং রোহনের মুখ দেখতে দেখতে রং উড়ে গেল। অর্জুনকে খবর মিলল তো তার পা টলমল করল। সে কেবিন থেকে বাইরে বেরিয়ে এলো, মুখে জোর করে হাসি চেপে, কিন্তু ভেতর থেকে সে ভেঙে পড়ছে। বয়স্ক ব্যক্তির সাথে নতুন বিয়ে ছিল। এখন শ্রী ভি রাঘবেন্দ্রা সোজা ভিতরে এলো। তার লাঠির শব্দ ফ্লোরে গুঞ্জে উঠছে। গলায় এখন কোনো বিনয় নেই, শুধু অধিকার ছিল। শ্রী অর্জুন কাপুর কোথায়? পুরো শোরুম নীরব হয়ে গেল। গাড়ির চমকও ফিকে হয়ে গেল। প্রত্যেক কর্মী মাথা ঝুঁকিয়ে দাঁড়িয়েছিল। টেনশন বাতাসে এত ঘন ছিল যে শ্বাস নেওয়া মুশকিল হয়ে গেছে। শ্রী ভি রাঘবেন্দ্রের লাঠির প্রত্যেক ঠকঠক ফ্লোরে পড়া শব্দ পুরো শোরুমে গুঞ্জে উঠছে। শো হেন মানো কোনো যুদ্ধের ঢোল বাজছে। বাতাসে সন্নাটা এত গভীর ছিল যে শ্বাসের শব্দেও শোনা যাচ্ছে। প্রত্যেক কর্মীর নজর মাটিতে আটকে আছে, কেউ চোখ তোলার সাহস করছে না। প্রিয়া শর্মার হাই হিলস এখন ক্লিক করছে না, তার পা যেন লকবার শিকার হয়ে গেছে। রোহনের মুখ ঘামে ভেজা এবং গার্ড দরজায় দাঁড়িয়ে স্যালিউট মারার অবস্থায় জমে গেছে। অর্জুন কাপুর ধীরে ধীরে তার কেবিন থেকে বাইরে বেরিয়ে এলো। তার টাই এখন সোজা লাগছে না এবং মুখে চেপে রাখা হাসি কাঁচের মতো ভাঙতে চলেছে। নমস্তে স্যার।
স্যার, খুব খুব স্বাগত, অর্জুন হাত জোড়াতে বলল, গলায় জোর করে মিষ্টত্ব গোলানোর চেষ্টা করল। কাল যা হয়েছে সেটা এক ভয়ঙ্কর ভুল বোঝাবুঝি ছিল। স্টাফ নতুন এবং ট্রেন্ড। আমি নিজে জানতাম না যে আপনি, মানে আপনি এত বড়। তার কথা বাতাসে ঝুলে গেল। ভি রাঘবেন্দ্রা হাত তুলে তাকে চুপ করিয়ে দিল। তার চোখ এখন বরফের মতো ঠান্ডা ছিল। ভুল বোঝাবুঝি নয় শ্রী কাপুর, এটা আপনার চরিত্রের সত্যতা ছিল। যখন কেউ সাধারণ কাপড়ে আসে তো আপনি তাকে মানুষ মনে করেন না, শুধু তার পকেট দেখেন। অর্জুনের মুখ লাল হয়ে গেল। স্যার, আমি কসম খেয়ে বলছি। রাঘবেন্দ্রের গলা আরও জোর হয়ে গেল, যেন কোনো ঝড় গর্জন করল। কসম পরে খাও কাপুর, প্রথমে উত্তর দাও। এই কি শিখিয়েছিলাম আমি যখন এই শোরুম শুরু করেছিলাম? পঁচিশ বছর আগে যখন এখানে শুধু তিনটে গাড়ি এবং ছটা লোক ছিল, তখন আমাদের স্বপ্ন ছিল যে প্রত্যেক গ্রাহককে সম্মান মিলবে, চাহে সে রাজা হোক বা রঙ্ক উমা। কিন্তু এখন। তিনি চারদিকে তাকাল। গাড়ির চমক এখন ব্যঙ্গ লাগছে। এখন এখানে শুধু অহংকার বিক্রি হয়, ইজ্জাত নয়। প্রিয়া কোণে দাঁড়িয়ে সব শুনছে। তার গলায় কিছু আটকে গেছে, পশ্চাতাপ, ভয় এবং লজ্জার মিশ্রণ। রোহনের চোখ নিচু ছিল। রাঘবেন্দ্র এগিয়ে গেল এবং শোরুমের মাঝখানে থামল। তার সাথে আসা অফিসার এক মোটা ফাইল টেবিলে রাখল। স্যার, আমরা কালের পুরো সিসিটিভি ফুটেজ রিভিউ করেছি, সবকিছু রেকর্ডেড। অর্জুনের মুখ দেখতে দেখতে সাদা হয়ে গেল। প্রিয়ার শ্বাস থেমে গেল। রাঘবেন্দ্রা বলল, আমি নিজে সেই ভিডিও দেখেছি। তোমরা হাসছিলে, তানা মারছিলে, এক বয়স্ক ব্যক্তিকে চেয়ার পর্যন্ত দাওনি। কি এই তোমাদের ব্র্যান্ড ভ্যালিউ? কি এই শেখাও তোমাদের স্টাফকে?
অর্জুন হাঁটু কেড়ে বলল, স্যার, প্লিজ আমাকে একটা মৌকা দিন। আমার ফ্যামিলি আছে, বাচ্চা আছে, আমি শুধরে নেব, কসম করে।
তার গলা এখন কাদার মতো হয়ে গেছে। রাঘবেন্দ্রের চোখে কোনো দয়া ছিল না। বুড়ে দিন মানুষকে চেনায় কাপুর এবং কাল। আমি তোমাকে চিনে নিয়েছি। তারপর তিনি পিছনে দাঁড়ানো আর্জনের দিকে ইশারা করল, আয়ো বেটা, এগিয়ে আয়। আর্জন চমকে উঠল। তার পা কাঁপছে, কিন্তু সে ধীরে ধীরে এগিয়ে গেল। পুরো স্টাফ অবাক হয়ে গেছে। রাঘবেন্দ্র হেসে বলল, এই সেই ছেলে যে আমাকে মিথ্যা থেকে বাঁচিয়েছে, যে আমার অপমান লুকানোর চেষ্টা করেনি, বরং সত্য তাকে উপরে পৌঁছেছে। প্রিয়া ফিসফিস করে বলল, আর্জন ইমেল করেছিল। রোহানের চোখ ফাঁপিয়ে গেল। রাঘবেন্দ্র অর্জুনের দিকে তাকাল। জানো, তোমাদের শোরুমে সবচেয়ে নিচের কর্মী সবচেয়ে উঁচু দিলবালা নিকলে। তারপর তিনি ফাইল খুলল। গলায় এখন কোনো নরমতা নেই। আজ থেকে এলিট অটোমোবাইলসের ম্যানেজমেন্টে বড় পরিবর্তন হচ্ছে। শ্রী অর্জুন কাপুর, আপনি তৎকাল প্রভাবে সাসপেন্ড করা হচ্ছেন। অর্জুন হতভম্ব হয়ে গেল। তার মুখ থেকে শুধু একটা শব্দ বের হল, স্যার, প্লিজ। রাঘবেন্দ্র বলল, তোমার ক্যারিয়ার শেষ হচ্ছে না বজন্তা, শুধু নতুন সবক শুরু হচ্ছে। পরের ছ মাস তুমি সার্ভিস সেকশনে কাজ করবে, গাড়ি সাফ করবে, গ্রাহকদের চা জল দেবে এবং শিখবে যে আসল সম্মান কি হয়। শোরুমে সন্নাটা আরও গভীর হয়ে গেল। প্রিয়ার চোখে জল এসেছে। রাঘবেন্দ্র তার দিকে তাকাল। এবং তুমি মিস প্রিয়া শর্মা, তোমাকে একটা শেষ মৌকা মিলছে। কিন্তু মনে রেখো, যদি আবার কখনো কোনো গ্রাহককে তার কাপড় দেখে জাজ করা হয়, তো তুমি বাইরে হবে চিরকালের জন্য। প্রিয়া মাথা ঝুঁকিয়ে বলল, সরি স্যার, আমি বুঝে গেছি, কখনো পুনরাবৃত্তি করব না। তার গলায় সত্যের ওজন ছিল। তারপর রাঘবেন্দ্র আর্জনের দিকে ঘুরে বলল, আর্জন বার্মা, তুমি সত্যের মূল্য দাওনি, বরং উপার্জন করেছ। আজ থেকে তুমি এই শোরুমের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। আর্জনের চোখ ফাঁপিয়ে গেল। স্যার, আমি আমি তো শুধু দুমাস আগে জয়েন করেছি। রাঘবেন্দ্র হাসল, হ্যাঁ, কিন্তু তোমার কাছে সেটা আছে যা এখানে কারো কাছে নেই। মানসিকতা, ইমানদারি, এই ব্র্যান্ডের আসল শক্তি। প্রিয়া ধীরে বলল, আর্জন, তুমি যা করেছ সেটা কেউ করতে পারে না। আর্জন উত্তর দিল, আমি শুধু সেটা করেছি যা ঠিক লেগেছে। রাঘবেন্দ্র শেষবার অর্জুনের দিকে তাকাল। মনে রেখো কাপুর, ব্র্যান্ডের আসল মূল্য গাড়িতে নয়, সেই হাতে হয় যা তাদের সম্মান করে ছোঁয়ায়। তারপর তিনি লাঠি তুলল এবং বাইরের দিকে এগিয়ে গেল। তার পায়ের শব্দ এখন বিজয় গানের মতো লাগছে। বাইরে কালো গাড়িগুলো অপেক্ষা করছে। যেইমাত্র তিনি চলে গেলেন,
শোরুমের শ্বাস আবার চলতে লাগল, কিন্তু এখন সবকিছু বদলে গেছে। তিন সপ্তাহ পর ইবকে আল মসজিদ এলি অটোমোবাইলসের মাহুল আগের মতো রইল না। প্রত্যেক কর্মী আরও বিনয়ী হয়েছে, আরও সতর্ক। গ্রাহক চাহে যেমনই আসুক, ধনী হোক বা সাধারণ, তাকে পুরো সম্মান মেলে। অর্জুন এখন সার্ভিস এরিয়ায় ছিল, ডাস্টার হাতে নিয়ে গাড়ি চমকাচ্ছে। কখনো কখনো লোকরা তার দিকে তাকিয়ে ফিসফিস করে, কিন্তু সে চুপচাপ কাজ করে। আরিয়ান এখন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ছিল। লোকরা তাকে স্যার বলে, কিন্তু সে হেসে বলে, আরে স্যার বলো না, I am I am I ছিল আরিয়ানই ঠিক। প্রত্যেক সকালে সে সবার আগে আসে, লাইট চালু করে এবং সেই জায়গায় পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকে যেখানে রাঘবেন্দ্র সাহেব বসেছিলেন। সেই জায়গা এখন তার কাছে পূজনীয় ছিল।
একদিন প্রিয়া তার কাছে এলো। আরিয়ান, বলো উৎসব, নিরন তোমাকে হেড অফিস থেকে ডাকা এসেছে, শ্রী রাঘবেন্দ্র নিজে দেখা করতে চান। আরিয়ান চমকে উঠল, আমাকে কেন? প্রিয়া বলল, জানি না, শুধু বলা আছে যে কাল আসো। পরের সকালে আরিয়ান বার্মা প্রথমবার এত উঁচু ভবনে পা রাখল। ভ্যালোরিয়ান গ্রুপের হেড অফিস শহরের সবচেয়ে উঁচু বিল্ডিং ছিল। কাঁচ এবং স্টিলের এমন মাহল যে লাগছে আকাশ ছুটছে। লিফট নিজে খুলছে, এপাশে এসেছে এবং দরজা ছুঁয়ে না সরছে, এবং বাতাসে হালকা দামি পারফিউমের গন্ধ ছড়িয়ে আছে। রিসেপশনে দাঁড়ানো মেয়ে হেসে বলল, মিস্টার আরিয়ান বার্মা স্যার আপনার অপেক্ষা করছে, top floor, penthouse office. আরিয়ানের হৃদয় জোরে জোরে ধরকাচ্ছে। সে কখনো স্বপ্নেও ভাবিনি যে এক ছোট জুনিয়র সেলসম্যানের জীবন এত দ্রুত বদলে যেতে পারে। লিফট থেকে নেমে এক বিশাল হল ছিল। দেওয়ালে ভেলোরিয়ান গ্রুপের পুরনো ছবি লাগানো ছিল। যুবক না যুবক ভি রাঘবেন্দ্র এবং তার পার্টনাররা হেসে প্রথম গাড়ি শোরুমের ভিত্তি রাখছে। আরিয়ান এক মুহূর্ত থেমে সেই ছবিগুলো দেখল।
সেই সাদাসিদে মুখ চিনল যা কয়েক সপ্তাহ আগে সাদা ধুতি কুর্তায় তার শোরুমে এসেছিল। দরজা খুলল এবং ভিতরের নজরা দেখে আর্জনের শ্বাস থেমে গেল। ঘর এত বড় যে একদিকে পুরো শহরের নজরা দেখা যাচ্ছে, নিচের রাস্তাগুলো খেলনার মতো লাগছে, মাঝখানে এক বড় কাঠের টেবিল। আজ থেকে সব দিশা আগেন তার সামনে ভি রাঘবেন্দ্র বসে আছেন। আজও সাদা কুর্তা ধুতি, কিন্তু টেবিলে মোটা মোটা ফাইল এবং বড় স্ক্রিনে চার্ট চলছে। আয়ো বেটা, বসো, রাঘবেন্দ্র হেসে বলল। তার গলায় এখন সেই উষ্ণতা ছিল যা শোরুমে লুকিয়েছিল। আর্জন চেয়ারে বসতে বলল, জি স্যার, ভালো আছি। শোরুম এখন খুব ভালো করে চলছে, সবাই বদলে গেছে। রাঘবেন্দ্র হেসে উঠল, আমাকে জানা আছে, প্রত্যেক সপ্তাহে রিপোর্ট আসে এবং তোমার নামের পাশে সবসময় একই কমেন্ট লেখা থাকে, সত্যতা এবং ইমানদারি। আর্জন লজ্জা পেল, স্যার, আমি তো শুধু আমার কাজ করছি। রাঘবেন্দ্র চেয়ারে পিছনে টেক দিল। তার চোখে এক দূরের চমক ছিল। আর্জন, আমি তোমাকে এক বড় কথা বলতে চলেছি। আমি এখন ধীরে ধীরে রিটায়ার হতে চলেছি। আর্জন চমকে উঠল, কি স্যার, আপনি? কিন্তু কোম্পানি আপনার। ছাড়ো, রাঘবেন্দ্র হাত তুলে থামাল। প্রত্যেক ইঞ্জিনকে একদিন বিশ্রাম করতে হয় বেটা, কিন্তু গাড়ি চলতে হবে এবং তার জন্য ঠিক ড্রাইভার চাই। তিনি টেবিলে রাখা এক মোটা ফাইল আর্জনের দিকে সরিয়ে দিল। এটা ভেলোরিয়ান ফাউন্ডেশনের ফাইল, আমাদের চ্যারিটেবল ট্রাস্ট। লক্ষ লক্ষ বাচ্চাদের পড়াশোনা, গরিবদের সাহায্য, অনাথ অনাথালয় সব এখান থেকে চলে। আমি চাই যে তুমি এর ডিরেক্টর ইনচার্জ হও। আর্জনের ঠোঁট শুকিয়ে গেল। তার হাত ফাইলে পৌঁছাতে কাঁপছে। স্যার, আমি আমি তো এক সাধারণ সেলসম্যান ছিলাম। আমার কাছে কোনো বড় ডিগ্রি নেই, কোনো অভিজ্ঞতা নেই। রাঘবেন্দ্র হাসল, ছিল বেটা, এখন তুমি এক উদাহরণ। কোম্পানিগুলোকে ডিগ্রি নয়, দিল চাই, এবং তোমার কাছে সেই দিল আছে যা কোটি কোটি টাকায় কেনা যায় না। আর্জনের চোখ ভরে এলো। স্যার, আমি প্রতিজ্ঞা করি, কখনো মিথ্যার সামনে ঝুঁকব না, কখনো কাউকে তার কাপড় দেখে আঁকব না। রাঘবেন্দ্র মাথা নাড়ল। আমাকে জানা আছে, এজন্য তো তুমি বাছাই হয়েছ।
সেই সন্ধ্যায় আর্জন শোরুমে ফিরল তো সব বদলে গেছে। অর্জুন কাপুর এখন সার্ভিস সেকশনে ছিল। হাতে ডাস্টার, সে এক গ্রাহকের লাক্সারি গাড়ি চমকাচ্ছে। তার শার্টে হালকা ধুলো লেগে আছে, কিন্তু মুখে এক অদ্ভুত সুকুন ছিল। আর্জন তার কাছে গেল। অর্জুন স্যার। অর্জুন চমকে উঠল। সপ্তাহ পর কেউ তাকে স্যার বলেছে। আর্জন বলল, আমি শুধু এটা বলতে চাই যে আমি আপনার জায়গা নিচ্ছি না, আমি শুধু সেটা করছি যা ঠিক। অর্জুন ডাস্টার নিজে রাখল, তার চোখে হালকা ভিজে। আর্জন, সেই দিন যদি তুমি সত্য না বলতে, তো আমিও আজও আমার অহংকারে ডুবে থাকতাম। তুমি আমাকে গিরিয়েছ না, জাগিয়েছ, আমাকে আমার ভুল দেখিয়েছ। আর্জন হাসল, তো তাহলে আমরা দুজনেই কিছু শিখেছি। অর্জুন বলল,
হ্যাঁ, সবচেয়ে বড় কথা কাপড় নয়, চরিত্র চেনো। দুজনে হাত মিলাল। পাশে দাঁড়ানো প্রিয়া এসব দেখছে। তার মুখে সুকুন ছিল। সে আর্জনকে বলল, তুমি যা করেছ সেটা খুব বড় ছিল। আমিও এখন প্রত্যেক গ্রাহককে সমান সম্মান দিই। শোরুম এখন আগের থেকে অনেক বেশি চমকাচ্ছে, কিন্তু এখন সেই চমক শুধু গাড়ির নয়, লোকদের দিলের ছিল। রাতে যখন আর্জেন্ট বাইরে বেরিয়ে এলো, তো পার্কিংয়ে এক পুরনো কালো গাড়ি দাঁড়িয়েছিল। সেই গাড়ি যাতে রাঘবেন্দ্র সাহেব প্রথমবার এসেছিলেন। বোনেটে এক ছোট লিফাফা রাখা ছিল। আর্জেন সেটা তুলল। ভিতরে শুধু এক লাইন লেখা ছিল, যখন দুনিয়া তোমাকে চিনতে লাগবে, তখনও সেই থাকো যে তখন ছিল যখন কেউ জানত না। ভিটি রাঘবেন্দ্রা। আর্জেন হাসল, লিফাফা পকেটে রাখল এবং আকাশের দিকে তাকাল। তারা চমকাচ্ছে, যেন বলছে, সত্যতার গাড়ি কখনো থামে না। সে ধীরে ধীরে গাড়ির দিকে এগিয়ে গেল। এখন তার জীবনে স্টিয়ারিং তার হাতে ছিল এবং সে জানত যে সে এটাকে ঠিক পথে নিয়ে যাবে। অনেক বছর পরেও লোকরা এলিট অটোমোবাইলসের গল্প শোনায়, কি করে এক সাধারণ বয়স্ক ব্যক্তি পুরো সিস্টেম বদলে দিয়েছে, কি করে এক যুবকের ইমানদারি অহংকারকে হারিয়েছে এবং কি করে সত্যতার গাড়ি সবসময় সামনে চলে, চাহে পথ যতই মুশকিল হোক। বন্ধুরা, গল্প কেমন লাগল?